পঞ্চম দফায় নির্বাচন হয়ে গিয়েছে ইতিমধ্যে। শেষ ভোট ১লা জুন। জোর কদমে ভোট প্রচারের ময়দানে তৃণমূলের হেভিওয়েট নেতা তথা উত্তর কলকাতার প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার সন্ধ্যায় কলকাতার ৩৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমা চৌধুরী ও ব্লক প্রেসিডেন্ট পিয়াল চৌধুরীর উদ্যোগে প্রার্থীর সমর্থনে একটি বর্ণাঢ্য পদযাত্রার আয়োজন করা হয়। এই পদযাত্রায় উপস্থিত ছিলেন প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়, মেয়র ফিরহাদ হাকিম, জোড়াসাঁকোর বিধায়ক বিবেক গুপ্তা, পৌর প্রতিনিধি সোমা চৌধুরী, পিয়াল চৌধুরী, ওয়ার্ডের বিশিষ্ট নেতৃত্ব ও বহু তৃণমূল কর্মী সহ সাধারণ জনগণ। হাজার অধিক কর্মী সমর্থকদের ভিড় ছিল এই মিছিলে। হুড খোলা গাড়িতে চেনা ছন্দে গোটা ওয়ার্ড পরিক্রমা করলেন তৃণমূলের এই তাবড় রাজনীতিবিদ। সাধারণ মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। মাল্যদান ও পুষ্পবৃষ্টির বহরে যথেষ্ট আশাবাদী হেভিওয়েট প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় এদিন বলেন, আমার ৭টি ওয়ার্ড, সমস্ত ওয়ার্ডেই এমন সুন্দর রোড শো হয়েছে, কয়েকটি মাত্র বাকি রয়েছে। আসল কথা, মমতা বন্দ্যোপাধ্যায়ের সব কয়টি প্রকল্প, বিশেষত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প মানুষের মধ্যে ব্যাপক সাড়া জাগিয়েছে। তিনি আরও বলেন, তিনি মানুষের সুখে দুঃখে থাকেন, তাই মানুষও তার সঙ্গে থাকবেন। উল্লেখ্য, দীর্ঘ তিনবারের সাংসদ তিনি। গত এক দেড় মাসে বিস্তর বিতর্ক হয়েছে তাঁকে ঘিরে, কিন্তু কোনো কিছুতেই তাঁর থেকে কোনো মন্তব্য আসেনি। দল তাঁর উপরেই ভরসা রেখেছে। দলনেত্রী চান এবারেও একইভাবে তিনিই জিতে আসুক কলকাতা উত্তর কেন্দ্রে, সেই লক্ষ্যেই সুদীপ বন্দ্যোপাধ্যায়।
ব্যানার্জির নানাবিধ উন্নয়নমূলক কর্মসূচি ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে এবং সবচাইতে বড় আমার ধারণা যে মানুষকে যেটা অনুপ্রাণিত করেছে লক্ষ্মীর ভাণ্ডার বিষয়টা। একটা কর্মসূচিতে একটা পার্টি প্রায় ঘুরে দাঁড়াতে পারছে না। আর আমারও দেখতে দেখতে নবার জেতা হয়ে গেল কলকাতায়, চারবার বিধায়ক হলাম, পাঁচবার লোকসভায় জিতলাম। একটা মানুষের জীবনে নবার জেতা তো কম কথা নয়। তাতে তো মানুষের সঙ্গে একটা প্রত্যক্ষ যোগ তৈরি হয়ে যায় না। তারা দেখে যে ডাউন টু আর্থ হয়ে কাজ করে, মানুষের সঙ্গে থাকে। জনপ্রতিনিধিদের কাছে মানুষের চাহিদা থাকে যে সে আমার সুখে দুঃখের সঙ্গে থাকুক, কাজ হোক না হোক। আমি সেটা খুব চেষ্টা করি এবং তারই সাফল্য আমি নিজেও দেখে মাঝে মাঝে বিস্মিত হচ্ছি। এক একটা রোড শোতে তো আমার মিছিল বেরোতে পারছে না রাস্তা দিয়ে, আপনারা দেখেছেন অনেকে। আমার প্রায় শেষ হয়ে এলো, আর দু একটি বাকি আছে হয়তো। আমার ৭টা ওয়ার্ড তো বহু ক্ষেত্রে এরকম হয়েছে, কিন্তু আজকেরটাও খুব বড় ব্যাপার হয়েছে, কোনো সন্দেহ নেই। কারণ মেয়র নিজেও ছিলেন, পিয়াল চৌধুরী, সোমা চৌধুরী, এরা দুজনে মিলে ওয়ার্ডটিকে ভীষণ যত্ন সহকারে কাজ করে এবং মেয়রকে নিয়ে এসে পুরো মিছিলটা, এবং তার সঙ্গে বিবেক গুপ্তর মতো বিধায়ক, একটা জোট হয়ে আমরা এই ওয়ার্ডটাতে এবার ভীষণ ভালো ভোট পাবো বলে আমার বিশ্বাস।
এটাই তো প্রমাণ করে দিচ্ছে মানুষের উচ্ছ্বাস, মানুষের স্বতঃস্ফূর্ততা, মানুষের মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা। আর সুদীপ যে আগামী 1 তারিখ 1 নম্বর বোতাম সারা উত্তর কলকাতা টিপবে, এটাই তার প্রমাণ। এই তো 37 নম্বর বলছে সুদীপ বন্দ্যোপাধ্যায় জিতছে।
এটা তো কোনো ব্যাপার নয়, কারণ ভোটের প্রচার এবং তৃণমূলের কর্মী সমর্থকরা যে রাস্তায় নেমেছে, তো সেটাই ওটা জনপ্লাবনে পরিণত হয়েছে। কারণ 37 নম্বর ওয়ার্ডের মানুষ প্রচণ্ড সচেতন, তারা জানে মানে মা মাটি মানুষের সরকার, মমতা ব্যানার্জির সরকার, সুদীপদা আমাদের প্রার্থী, আমরা সবসময় মানুষের পাশে থাকি, সাথে থাকি। তো এটাই এর ফর্মুলা, আর কিছুই নয়। না, 100% আশাবাদী, কারণ আমরা উন্নয়নকে সামনে রেখে ভোট করি। আমরা তো মানে কথার কথা বলে ভোট করি না, মানুষের ঘরে ঘরে আছে মমতা ব্যানার্জি, প্রতিটা প্রকল্পের মাধ্যমে আছে মমতা ব্যানার্জি। তো সেখানে সুদীপদা আমাদের প্রার্থী এবং তিনি আমাদের লোকসভার দলনেতা, বাংলার কথা তিনি গিয়ে লোকসভায় বলেন, মানে দিল্লিতে গিয়ে উনি পার্লামেন্টে বলেন বাংলার কথা। তো সেই জন্য কোনো দিক দিয়ে তো মানে কোনো রকম প্রশ্নের কোনো অবকাশই নেই আর কি। হ্যাঁ, ফিরহাদ হাকিম আমাদের শহর কলকাতার মেয়র এবং আমাদের অভিভাবক বলতে পারেন, আমাদের গার্জেন বলতে পারেন, মানে আমাদের খুব মনের মণিকোঠার মেয়র উনি। কারণ ববিদা আমাদেরকে সন্তানের মতো ভালোবাসে। আমি যেহেতু কলকাতা কর্পোরেশনের পৌর প্রতিনিধি, সেই জন্য আমাকে তো আমার হায়ার অথরিটি উনি, সেটা একটা কারণ বড়। তবে দ্বিতীয় কথা, আমাদের রাজাবাজার অঞ্চল, আমাদের অনেকটাই আমাদের মুসলিম কমিউনিটির মানুষজন বসবাস করেন, তারা মেয়রকে সাহেবকে প্রচণ্ড ভালোবাসেন, হারদিল আজিজ মেয়র, তো তাকে আমরা ওই জন্যই আমন্ত্রণ জানিয়েছি এবং তিনি এসে সুদীপদার সমর্থনে প্রচার করে গেলেন।
ये ऊपर वाले का करम है, हमारे होनहार काउंसिलर सोमादी और हमारे होनहार वार्ड प्रेसिडेंट पियाल जी और उनके पूरे टीम को मैं तहे दिल से शुक्रगुजार हूँ। न सिर्फ उन्होंने 37 की लाज रखी, मगर इतना अच्छा इजाफा किया कि सुदीप दा भी बोलने में मजबूर हो गए कि तुमसा नहीं देखा, इससे अच्छा नहीं देखा। और हम लोगों ने सुदीप दा को बहुत से खुश किया और लोग अपने आप अपनी इच्छा से अपने घरों से, छतों से, सब जगह आकर सुदीप दा को कोई आशीर्वाद दे रहा है, कोई बधाई दे रहा है, कोई हाथ मिला रहा है, हर तरह से सुदीप दा के लिए प्यार जता रहा है। क्योंकि सुदीप दा यहाँ पे सुदीप दा नहीं है, ममता बनर्जी के नुमाइंदे हैं, जो कि इंसान की माँ माटी मानुष को इस धरती पर रिप्रेजेंट करती है। देखिए, हम लोग सिर्फ अपनी मेहनत करना जानते हैं, बाकी वोटर जनता जनार्दन है, ऊपर वाला सब वो देख रहा है। तृणमूल का कोई भी कर्मी, हमारे एक अच्छा सिस्टम है, हमारे एक ही लीडर है ममता बनर्जी, हम लोग बाकी सब कर्मी हैं। तृणमूल का कोई भी कर्मी रेस्ट नहीं करता है। एक चुनाव खत्म होता है, हम लोग फिर मनुष्य के सेवा में लग जाते हैं। तो हमारे यहाँ देखिए, ऐसा नहीं कि सिर्फ वोट के टाइम पर हम उन लोग के साथ संपर्क करें, हमारा संपर्क 24 घंटे सातों दिन 365 दिन उनके साथ रहता है। हम सबसे करेंगे कि 1 तारीख को 1 नंबर बटन दबाना है, मगर 1 बजे का वेट नहीं करें, सुबह सुबह आके अपना बटन दबा दें ताकि भीड़ भाड़ में आपको नहीं करना। क्यों पड़े हो चक्कर में, कोई नहीं है टक्कर में, 1 नंबर बटन दबाओ, ममता बनर्जी को जिताओ।
Bureau report, Amar Utsab news.